নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি গরমের স্পেশাল রেসিপি গন্ধরাজ পাবদা। গন্ধরাজ পাবদা কী প্রসেসে রান্না করলে সবথেকে ভালো হয় এবং সুস্বাদু হয় সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরব। তাহলে স্টেপ বাই স্টেপ আপনারা দেখবেন কীভাবে কি গন্ধরাজ পাবদার গন্ধটা, মানে গন্ধরাজের গন্ধটা শেষ অবধি থাকবে। তো সেই প্রসেসটা কিন্তু ধৈর্য ধরে দেখবেন শেষ অবধি। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে অল বাটনটা কিন্তু ক্লিক করতে ভুলবেন না যেন। চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমেই নিয়ে নিয়েছি 3 পিস ফ্রেশ পাবদা। অবশ্যই এই রেসিপির জন্য ফ্রেশ পাবদা ইউজ করবেন। যদি কখনও কোনো সময় পাবদাটা একটুখানি বরফের হয় সেটাকে অ্যাভয়েড করবেন। এই মাছটা কিন্তু এই পদ্ধতিতে রান্না করলে ফ্রেশ পাবদাই কিন্তু প্রয়োজন। আমি প্রথমেই ভালো করে নুন দিয়ে ভালো করে মাছটাকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এইবার ম্যারিনেশনটা কিভাবে হবে সেটা কিন্তু ফার্স্ট স্টেপ, সেটা কিন্তু দেখতে হবে ধৈর্য ধরে। ম্যারিনেশনের জন্য প্রথমেই দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো গোলমরিচ, অবশ্যই দিতে হবে। গোলমরিচটা কিন্তু একটা বড় ভূমিকা পালন করবে ম্যারিনেশনে। গোলমরিচটা কিন্তু অল্প করে স্প্রিঙ্কেল করবেন, অত্যাধিক দেওয়ার কোনো দরকার নেই। 2 থেকে 3 চিমটি হিসাব করে দেবেন। এইবার ম্যারিনেশনের মেন ইনগ্রেডিয়েন্ট হলো গন্ধরাজ লেবু। একটা দেশি গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি আর একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এইবার গন্ধরাজ লেবুর ওপরের যে সবুজ অংশটা, মানে ওপরের যে জেসটা, ওটাই কিন্তু শুধুমাত্র ঘষে দিতে হবে। এর ভেতরের কিন্তু সাদা অংশটা দিলে এটা তেতো হয়ে যাবে, তাই খুব সাবধানে কিন্তু ঘষবেন, বেশি চাপ দিয়ে ঘষবেন না, তাহলে কিন্তু সাদা অংশটা বেরিয়ে মাছের মধ্যে চলে যাবে। এবার জেসটা দেওয়া হয়ে গেলে একটা লেবুর টুকরো নিয়ে তার রসটা দিয়ে দেবো। লেবু মানে কিন্তু গন্ধরাজ লেবু, তার রসটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে রগড়ে রগড়ে মাখতে হবে যাতে পাবদা মাছের কোনো অংশ ম্যারিনেশন বাকি না থাকে। এতে কিন্তু খুব ভালো গন্ধ হয়। আর অবশ্যই এই ম্যারিনেশন করার পর আধ ঘন্টা কিন্তু এভাবেই ঢাকা দিয়ে রেখে দেবেন, তবে কিন্তু ভেতর অবধি গন্ধটা ঢুকবে।
মাছটা ম্যারিনেশন হতে হতে আমরা একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নেব। প্রথমেই দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ, যাতে মিহি করে কুচিয়ে নিয়েছি এই কারণে যাতে খুব সুন্দরভাবে স্মুথ পেস্ট হয়। এবার দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো, তার বীজটা কিন্তু আমি ছাড়িয়ে ফেলে দিয়েছি, কারণ এখানে গন্ধরাজ লেবুর ব্যবহার হবে, এর পরেও হবে, তার জন্য অত্যাধিক টক যাতে না হয় তার জন্য আমি বীজটা ফেলে দিয়েছি। দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা কিন্তু বুঝে ব্যবহার করবেন। এবার পরিমাণ মতো জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। দেখুন স্মুথ পেস্ট রেডি হয়ে গেছে। এইবার অপেক্ষা করব আধ ঘন্টার, যতক্ষণ না মাছটা ম্যারিনেশন কমপ্লিট হচ্ছে। ঠিক আধ ঘন্টা ম্যারিনেশনের পর ফিরে এসেছি। বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে ফ্লেমটা মিডিয়ামে দিয়ে তারপরে তেলটা এখানে অ্যাড করতে হবে। এইখানে আমি মাছ ভাজার জন্য প্লাস বাকি রান্নাটা করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু বুঝে তেল ইউজ করবেন। এইবার প্রথমে দিয়ে দেবো দুটো পাবদা মাছ, দিয়ে ফ্লেমটাকে হাইতে দিয়ে কিন্তু প্রথমেই ভাজতে হবে, লো বা মিডিয়ামে কিন্তু ভাজবেন না। আর এই পাবদা মাছ কিন্তু মারাত্মক ফুটবে, কারণ অনেকটাই বড় মাছ। এবার ঢাকা দিয়ে মাছটাকে ভেজে নেব। ঠিক 1 মিনিট হাই ফ্লেমে ঢাকা দিয়ে ভেজে নেওয়ার পর, ঢাকনাটা খুলে নেওয়ার পর আবারও মাছটাকে আমি উল্টে দেবো অপর পিঠ ভাজার জন্য। এবার আর ঢাকা দিয়ে ভাজার দরকার নেই, যেটুকু ফাটার ফেটে গেছে। এইবার মাছটাকে দু পিঠ ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে আমি তেল থেকে তুলে নেব। সেম প্রসেস অ্যাপ্লাই করে লাস্ট মাছটাও তেলের মধ্যে দিয়ে একবারে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। এইবার আমি অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি আর ওই তেলটা ইউজ করব না, নতুন তেল ইউজ করছি, কারণ মাছ ভাজতে ভাজতে তেলটার কালারও চেঞ্জ হয়ে গেছে, তাই আর ওই তেলটা ইউজ করছি না, অন্য কাজে লাগিয়ে দেবো। এবার দিয়ে দেবো 2 টেবিল স্পুন থেকে 3 টেবিল স্পুন সর্ষের তেল। কড়াইটা গরম করে তেলটা দিয়ে দিয়েছি, বা তেলটা হাই ফ্লেমে ভালো করে ধোয়া ওঠা গরম করে নেব। এইবার তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দেব কালো জিরে, 2 থেকে 3 চিমটে কালো জিরে দিয়ে দেবেন। তারপরে দিয়ে দিতে হবে আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা প্রথমে কিছু সেকেন্ড একটুখানি হাই ফ্লেমে ভালো করে কষে নিতে হবে। কিছু সেকেন্ড কষে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন।
তারপরে দিয়ে দেবো 1 চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো 1 টিস্পুন ধনে গুঁড়ো। তারপরে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে কিছুক্ষণ আবারও একটুখানি কষে নিতে হবে যাতে মশলাটা তলা না লেগে যায়। তারপরে কিছুক্ষণ কষে নেওয়ার পর দিয়ে দেবো গ্রাইন্ডারটা ওয়াশ করে কিছু পরিমাণে জল। এইবার দিয়ে দিতে হবে খুব সামান্য পরিমাণে একটু চিনির গুঁড়ো। এটা আপনারা স্কিপও করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু এখানে টমেটো প্লাস লাস্টে আবার গন্ধরাজ লেবুর রসও দিতে হবে। তো সব টককে একটু ব্যালেন্স করার জন্য একটু চিনির গুঁড়ো দিয়েছি, আপনারা না দিলেও চলবে। এবার সব মশলাকে একসাথে আরও কিছু সেকেন্ড কষে নেওয়ার পর ফ্লেমটাকে লোতে দিয়ে একটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য এটাকে কষতে দিতে হবে, যতক্ষণ না তেল রিলিজ করছে। যত কষবেন তত কিন্তু টেস্ট বাড়বে। ঠিক লো ফ্লেমে ঢাকা দিয়ে 10 মিনিট কষিয়ে নেওয়ার পর ঢাকনাটা আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পর দেখুন তেলটা কিন্তু ওপরে চলে এসেছে, মানে মশলাটা ভালো করে কষে গেছে। এইবার দিয়ে দিতে হবে জল। আমি এখানে 1.5 কাপ পরিমাণে জল ইউজ করছি। এই রেসিপিতে কিন্তু অত্যাধিক ঝোল হয় না, সেমি থিক গ্রেভি হয়, তাই বুঝে কিন্তু জল ইউজ করবেন। জলটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর হাই ফ্লেমে এটাকে ফুটতে দিতে হবে। এইবার দিয়ে দিতে হবে 4টে চেরা কাঁচা লঙ্কা, ঝাল প্লাস ফ্লেভারের জন্য। এইবার ওপর থেকে দিয়ে দেবো এক ফালি গন্ধরাজ লেবুর রস। তারপর ঝোলটা ভালো করে ফুটে উঠলে, মানে জলে বলক এসে গেলে, ভেজে রাখা মাছগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। মাছটা দিয়ে দেওয়ার পর কিন্তু আর ঢেকে ফোটানো যাবে না। আমি কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমের মাঝখানে রেখে কন্টিনিউ ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি, কারণ পাবদা মাছ এমনি নরম মাছ, আর ভাজার পরে কিন্তু এমনি নরম হয়ে যায়। তারপরে ঝোলটা ফোটাতে ফোটাতে যখন 5-7 মিনিট পর দেখবেন সেমি থিক গ্রেভি হয়ে গেছে, ফ্লেমটাকে অফ করে দিতে হবে। ফ্লেমটা অফ হয়ে যাওয়ার পর ওপর থেকে দিয়ে দিতে হবে গন্ধরাজ লেবুর চেস্ট। সেই সেমভাবে ঘষে ওপরের সবুজ অংশটা দিয়ে দেবেন ভালো করে ছড়িয়ে। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটা ছোট টুকরো লেবুর রস, অল্প করে। এখানে কিন্তু দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, আমি দিলাম। তারপরে দিয়ে দেবো আরও ভালো ফ্লেভারের জন্য গন্ধরাজ লেবুর পাতা। পাতাটাকে কাঁচি দিয়ে কেটে মাছের ওপর দিয়ে ভালো করে ছড়িয়ে দিতে হবে, যাতে ফ্লেভারটা খুব সুন্দরভাবে ঝোল আর মাছের মধ্যে ঢুকে যায়।
তারপরে সঙ্গে সঙ্গে ফ্লেমটা তো অফ আছেই, আর ঢাকাটা দিয়ে দিতে হবে, এই পুরো ফ্লেভারটা যাতে বেরিয়ে না যায়, পুরো মাছের ঝোল আর মাছ অ্যাবজর্ব করে নেয়। এইভাবেই কিন্তু 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখতে হবে। ঠিক 5 থেকে 7 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা খুলে নেওয়ার পর শুধু জাস্ট টেক্সচারটা দেখুন কত সুন্দর লাগছে, প্লাস গন্ধটা যে কী ভালো বেরোচ্ছে সেটা নিজে না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। এই পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন ক্লিক করে অল করে দেবেন। নমস্কার।